এবার পুতিনকে চিঠি দিলেন খামেনি। ইরানের বিপক্ষে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক অভিযানের পর মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনার পারদ। আর ঠিক তখনই রুশ প্রেসিডেন্ট পুতিনের শরণাপন্ন হয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি সরাসরি চিঠি পাঠিয়েছেন মস্কোতে। একটা আহ্বান, একটা অনুরোধ নয়, বরং প্রত্যাশা যেন রাশিয়া এবার আরও কিছু করে। এই সংকট মুহূর্তে ট্রাম্প প্রশাসন ও ইসরায়েলের প্রকাশ্য হুমকি খামেনিকে হত্যার পরিকল্পনার গুঞ্জন পর্যন্ত উঠেছে আন্তর্জাতিক মঞ্চে। আর রাশিয়া সতর্ক যেন গোটা মধ্যপ্রাচ্য যেন আরও একবার অন্ধকারের গহ্বরে না ঢুকে পড়ে। যুক্তরাষ্ট্রের সর্বশেষ আঘাত ছিল উনিশশো উনআশি সালে ইরান বিপ্লবের পর সবচেয়ে বড় সামরিক অভিযান। একাধিক পারমাণবিক স্থাপনায় আঘাত করেছে যুক্তরাষ্ট্র। প্রতিক্রিয়া এসেছে তীব্র। ইরান এখন স্পষ্ট করে বলছে তারা একা লড়বে না। এমন এক সময়ে যখন ট্রাম্প ও ইসরায়েল প্রকাশ্যে বলছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা বা সরকার পতনের পথেও তারা যেতে পারেন, ইরানের টিকে থাকার লড়াই এখন কূটনৈতিক ময়দানে। এর প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পৌঁছেছেন মস্কোতে। কাহিনীর মোড় ঘুরছে এখানেই, কারণ তিনি গেছেন খামেনির চিঠি নিয়ে, যেখানে তৈরি হয়েছে একটি পরিষ্কার বার্তা, পুতিন এবার কিছু করো। রাশিয়া দীর্ঘদিন ধরে ইরানের ঘনিষ্ঠ মিত্র। পারমাণবিক চুক্তির আলোচনায় রাশিয়া ছিল মূল ভূমিকার অংশ। আবার সিরিয়া যুদ্ধেও দুদেশ একসঙ্গে ছিল একই পক্ষে। তবুও ইরানের ভেতরে এখন এক ধরনের ক্ষোভ, এক ধরনের হতাশা বিরাজ করছে। তারা মনে করছে রাশিয়া এই সংকটে প্রয়োজনের তুলনায় অনেকটাই নীরব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েলের সাম্প্রতিক হামলা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিলেও যুক্তরাষ্ট্রের হামলার পর এখনও স্পষ্ট কিছু বলেননি। তিনি শুধু বলেছেন সব পক্ষকে শান্ত থাকতে হবে এবং মস্কো চাইলে মধ্যস্থতা করতে পারে। কিন্তু ইরানের দৃষ্টিভঙ্গি ভিন্ন। তারা এখন সহযোগিতা নয়, সরাসরি সহায়তা চায়, যেমন অস্ত্র প্রযুক্তি, কূটনৈতিক কাঠামো, এমনকি রাশিয়ার পক্ষ থেকে সামরিক চুক্তি সক্রিয় করার দাবি তাদের মধ্যে ঘুরছে বলে জানাচ্ছে সূত্র।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ক্রেমলিন জানিয়েছে পুতিন আরাকচির সঙ্গে দেখা করবেন, তবে আলোচনার বিষয়বস্তু স্পষ্ট করেননি তারা। তবে আরাকচি রুশ সংবাদ মাধ্যমে বলেছেন ইরান ও রাশিয়ার মাধ্যমে উত্তেজনা নিয়ে নিজেদের অবস্থান সমন্বয় করছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রাশিয়া ইসরায়েলকে আশ্বস্ত করেছে যে ইরানের বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেসব রুশ বিশেষজ্ঞ কাজ করছেন তারা যেন কোনোভাবেই হামলার শিকার না হয়। এটা পুতিন প্রশাসনের জন্য রেড লাইন। এদিকে পুতিন আবারও জানিয়ে দিয়েছেন ইরানের বেসামরিক পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার যেন অক্ষুণ্ণ থাকে, এটা নিয়েই মস্কোর অবস্থান দৃঢ়। এই পরিস্থিতিতে দুটি প্রশ্ন সামনে আসে। প্রথমত, রাশিয়া কি সত্যিই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মুখোমুখি হয়ে ইরানকে সরাসরি সহায়তা দেবে?
Надо начать активное военное освоение прилегающих к нам территорий.
দ্বিতীয়ত, পুতিনের মধ্যস্থতার প্রস্তাব কি আসলে কূটনৈতিক ধোঁয়াশা নাকি পশ্চিমা বিশ্বের জন্য চাপ তৈরির কৌশল? একটা বিষয় নিশ্চিত, খামেনির চিঠি আসলে কেবল সহযোগিতার জন্য নয়, বরং একটি অন্তিম সতর্কতা। এবং মস্কোর প্রতিক্রিয়া শুধু ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যের পরবর্তী রাজনৈতিক মানচিত্র ঠিক করে দেবে। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী কৌশল, আরেকদিকে পুতিনের পরিমিত কূটনীতি। এর মাঝখানে দাঁড়িয়ে ইরান এখনো জোর গলায় বলছে, বন্ধু হলে এবার পাশে দাঁড়াও।
یک نقشه
مشترک آمریکایی و صهیونیستی است.
Mrittika Sinha Biswas, news twenty four.
بله.